হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের যে লোকেশনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া উধুনিয়াতে। তো এই উধুনিয়া বিনোদন প্রেমীদের একটা ঘোরার স্পট হয়ে দাঁড়াইছে। তো এখানে অনেক মানুষ ঘুরতে আসে। তো এই উধুনিয়ার কফি হাউসগুলো এখানকার সৌন্দর্যটা আরও বাড়িয়ে দিয়েছে। তো এখানে আসলেই দেখতে পারবেন ভাসমান কফি হাউস। তো এখানে বিকেল হলেই দলে দলে অনেক মানুষ ঘুরতে আসে। আপনারা দেখতেই পারতেছেন অনেক জ্যাম পড়ে গেছে। এগুলো জ্যাম কিছুই না, আমরা একটু তাড়াতাড়ি চলে আসছি এইখানে। তো আর কিছুক্ষণ পর আরও অনেক জ্যাম হবে। তো আমার সামনে যে দেখতে পারতেছেন ওই পাশ যে রাস্তাগুলো পুরো জ্যাম আছে ওইখান দিয়ে। তো বিকেলে হলে এখান দিয়ে হাঁটার মতো কোনো পরিস্থিতি থাকে না, অনেক মানুষ এখানে ভিড় করে। বিশেষ করে এই কফি হাউসগুলোতে অনেক বেশি মানুষ আসে, কারণ এইখানকার সৌন্দর্যটাই হচ্ছে কফি হাউস। তো এখানে আসার পর চারিদিকে যেদিকেই তাকান না কেন চারিদিক শুধু পানি আর পানি দেখতে পারবেন। তো পানির মাঝখান দিয়ে বয়ে গেছে এই রাস্তাটা, আর এই রাস্তাটাই হচ্ছে সৌন্দর্য। রাস্তার চারপাশ দিয়েই আছে কফি হাউস। তো আপনারা এখানে আসার পর অবশ্যই কফি হাউসে যাবেন, আর কফি হাউসে যাওয়ার পর আপনারা ভাবতেই পারবেন আপনারা কোথায় আসছেন। তো এই মায়ামুগ্ধকর পরিবেশ উপভোগ করতে অবশ্যই আপনাদের আসতে হবে উল্লাপাড়া উধুনিয়াতে। দেখুন এই সুন্দর পরিবেশটা উপভোগ করতে দলে দলে মানুষ ভিড় করছে কফি হাউসে। তো কফি হাউসে গেলেই দেখতে পারবেন অনেক ভিড়, অনেক মানুষ। তো এই সুন্দর জায়গা দেখতে কারই না ভালো লাগে। তো এইখানে আসতে হলে আপনারা উল্লাপাড়ার থেকে যে কোনো রিক্সাওয়ালা আমাদের বললেই নিয়ে আসবে, এমনকি আপনারা মোহনপুর থেকে যাইতে চাইলেও যাইতে পারবেন, কোনো সমস্যা নাই। তো উল্লাপাড়ার থেকে যাইতে আপনাদের ভাড়া লাগবে 30 থেকে 40 টাকা, আর মোহনপুর থেকে যাইতে লাগবে 20 টাকা। তো আপনারা ইচ্ছা মতো যে কোনো জায়গা থেকে যাইতে পারবেন, এমনকি নৌকা নিয়েও আসতে পারেন। নৌকা নিয়ে আসার মতোই একটা জায়গা এটা। তো আমাদের সিরাজগঞ্জের মধ্যে ঘোরার মতো মনোরম পরিবেশ বা ঘোরার পিকনিকের স্পটই হচ্ছে উল্লাপাড়া উধুনিয়াতে। তো এইখানে আসার পর আপনারা অনেক কিছুই দেখতে পারবেন, বিশেষ করে কফি হাউসগুলো আপনাকে মাথা তুলে সাড়া দিবে। তো গাইস, এখানে আসার পর কার কতটুকু ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।